আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে যাচ্ছি ঢাকাতে চন্ডা গাড়িতে। তো এখন হচ্ছে মূলত গাড়িতে আছি। আর হঠাৎ করে হচ্ছে যাওয়া লাগতেছে একটা কারণে, কারণ কালকে হচ্ছে মানে ভাইয়ার হচ্ছে অপারেশন করবে। তো সেই জন্য হচ্ছে কালকে মেবি করবে না, কালকে হচ্ছে ডক্টর দেখাতে যাবে। আর কালকে ডক্টর যদি বলে যে হ্যাঁ ভর্তি হতে, ভর্তি হব, দেন হচ্ছে ভাইয়াকে ভর্তি করাবো, দেন হচ্ছে তারপরের দিন হচ্ছে আপনার অপারেশন হবে আর কি। তো সেই জন্য হচ্ছে এখন মূলত যাচ্ছি ঢাকাতে। আর আপনার আসছি দোকান থেকে আসার পরে আর লেট করি নাই, বের হয়ে গেছি। এখন দেখেন যাচ্ছে হচ্ছে চন্ডা গাড়িতে মূলত। সিটগুলো কিন্তু দারুণ, গাড়িটা খুব দারুণ লাগতেছে না দেখতে? ওয়াও, সিটের কোয়ালিটিগুলো খুব ভালো গাড়িটার। আর লাইটিংগুলো জোস লাইটিং করছে। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে গাড়িটা। তা আমার কিন্তু নির্দিষ্ট কোনো আসলে সিট নাই মূলত। বাইরে কিন্তু অন্ধকার, দেখেন বাইরে অন্ধকার। আর এখন হচ্ছে আমরা আছি হচ্ছে টেকেরহাটে, হ্যাঁ, চক্ষু হাসপাতালের সামনে। ওই যে চক্ষু হাসপাতাল, চক্ষু হাসপাতালের সামনে আমি হচ্ছে এখন যাচ্ছি। গাড়ি হচ্ছে টেকেরহাট থেকে হচ্ছে গাড়ি ছেড়ে দিছে। হ্যাঁ, টেকেরহাট গোল চত্বরে ছিলাম আর কি। আমি বসছি একবারে পিছনে। কিভাবে গাড়িটা দুলতেছে, আসলে পিছনে বসলে এরকমই হয়, বুঝছেন? যে কোনো গাড়ি আসলে ফ্লেক্সিবল মানে স্টেবিলাইজ না। আর ফলের দোকানগুলো এখানে দেখেন, টেকেরহাটে দেখাচ্ছি। এই হচ্ছে টেকেরহাটের মূলত বাজার, সামনে হচ্ছে টেকেরহাটের ব্রিজ। এটা হচ্ছে শুটকির দোকান।
টেকেরহাটের মার্কেট ওইখানে। সামনে বাজার আছে আরো, সামনে হচ্ছে দিয়ে হচ্ছে বামনডাঙ্গা যায় বামের দিকে। খুব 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 শান্তি লাগে বাতাসে বসতে। বাজারে সামনেটা হচ্ছে পাইলট স্কুল। হ্যাঁ, স্পিড ব্রেকার। এই দেখেন Tekerhat popular high school and college. তো এখন হচ্ছে অলরেডি তো গাড়ির ভিতরে পিছনে বসছি। ভাই হচ্ছে এই যে আসতেছেন। তবে লাইটিং গুলো কিন্তু দারুণ, লাইটিং গুলা। তো মাত্র হচ্ছে গাড়ি টেকেরহাট থেকে হচ্ছে ছেড়ে দিছে, আর হচ্ছে যাচ্ছি। তবে আমি কিন্তু আমার গিম্বলটা আনছি, সেটা হচ্ছে আপনার ব্যাগের ভিতরে রাখা। আমি চাচ্ছি যে ওটাতে পরে ভিডিও করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।